এখনই সতর্ক হন। বিভিন্ন জায়গায় ওটসের গুণগান দেখে নিয়মিত ওটস খাচ্ছেন, ভালোভাবে না জেনে কিছু খেলেই বিপদ। প্রতিদিন শুধু ওটস খেলে হতে পারে মারাত্মক শারীরিক সমস্যা। আমরা জানি ওটস একটি স্বাস্থ্যসম্মত শস্য জাতীয় খাবার। বর্তমানে এই খাবারটির জনপ্রিয়তা অনেক। সাধারণত শরীরের বাড়তি ওজন কমানোর সময় এই খাবারটি বেশি খাওয়া হয়। তবে ওজন কমানোর উদ্দেশ্য ছাড়াও এই খাবারটি খাদ্য তালিকায় রাখলে পাওয়া যাবে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও ওটস অনেক অনেক উপকারী। ওটস পুষ্টিগুণে ভরপুর ও ফাইবার সমৃদ্ধ একটি খাবার। এতে রয়েছে carbohydrate, iron, vitamin, protein, avenanthramide ইত্যাদি অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান। ওটস ভাতের বিকল্প হিসেবে সকাল, দুপুর অথবা রাতের প্রধান খাবার হিসেবে খেতে পারেন। তবে অনেকে অন্যান্য খাবার বাদ দিয়ে শুধু ওটস খাচ্ছেন, এটা ঠিক নয়। আবার নিয়মিত টানা ওটস খেলেও উপকারের পরিবর্তে বিপদ হতে পারে। আজকে আমি আপনাদের ওটসের উপকারিতা এবং অপকারিতা দুটাই বলে দিব। প্রথমেই বলি ওটসের উপকারিতা কি কি। ওটস উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার হওয়ায় এটি দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রেখে ক্ষুধাভাব কমায়। এটি শর্করা জাতীয় খাবার গ্রহণ করার প্রবণতা কমাতেও সাহায্য করে। এছাড়া ওটসে থাকা বেটাগ্লুকোনের প্রভাবে পাকস্থলীতে পেপটাইড ওয়াই ওয়াই নামক হরমোন নিঃসৃত হয়। এই হরমোন খাবার গ্রহণের প্রবণতা কমায়। আর সারাদিনে ক্যালোরি গ্রহণের পরিমাণ কম হলে ওজন কমানোও সহজ হয়। ওটসের সঙ্গে বিভিন্ন ধরনের ফল যেমন কলা, আপেল, খেজুর, ব্ল্যাকবেরি, বাদাম ইত্যাদি যোগ করে খাওয়া হলে এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রতিরোধ করে। ওটসের পুষ্টি উপাদান উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণও কমায়, ফলে হার্ট সুস্থ থাকে। তাই বলা যায় ওটস হার্টের বিভিন্ন অসুখের ঝুঁকি কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য ওটস একটি উপকারী খাবার। এটি কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং ফাইবার সমৃদ্ধ খাবার হওয়ায় ধীরে ধীরে হজম হয়, ফলে ডায়াবেটিস রোগীর ঘন ঘন ক্ষুধা লাগার প্রবণতা কমায় এবং লো ক্যালোরি ও সুগার ফ্রি হওয়ায় রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। ওটস খেলে শরীরের সঙ্গে মনও ভালো থাকে, কারণ ওটস খেলে সেরোটোনিন হরমোনের নিঃসরণ বৃদ্ধি পায়। এই হরমোন দুশ্চিন্তা কমায় এবং ভালো ঘুম হতে সাহায্য করে। ওটস খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ওটসের উপাদান অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াকে পুষ্টির যোগান দিয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এজন্য ওটসকে প্রিবায়োটিক খাবার বলা হয়। ওটসে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্ট। এই উপাদানগুলো ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, স্তন ও কোলন ক্যান্সারের ঝুঁকি অনেকাংশ কমিয়ে দেয়। শরীরের বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়াজনিত রোগ প্রতিরোধে ভূমিকা রাখে ওটসের পুষ্টি উপাদান।
চলুন এবার জেনে নেই ওটস খাওয়ার অপকারিতা কি কি। অনেকের ধারণা শুধু ওটস খেলে ওজন কমে যাবে, তা একদম ঠিক নয়। স্বাস্থ্যসম্মত জীবনযাপনের পাশাপাশি খাদ্য তালিকায় যদি ওটস রাখেন তখনই শুধু এটি ওজন কমাতে সাহায্য করে, অন্যথায় প্রতিদিন ওটস খেতে থাকলে ওজন কমার পরিবর্তে বেড়ে যেতে পারে। একটানা প্রতিদিন বা তিন বেলা ওটস খাওয়া ঠিক নয়। ভাত রুটি বাদ দিয়ে একটানা ওটস খেলে শরীরের ক্ষতি হতে পারে। অ্যাসিডিটি, পেটের সমস্যা, পেট ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। আর ওটস খাওয়ার পর এসব সমস্যা দেখা দিলে এটি খাওয়া বাদ দিতে হবে। যাদের কিডনির সমস্যা, আইবিএস এর সমস্যা আছে তাদের ওটস খাওয়া উচিত নয়। যাদের রুচির সমস্যা অর্থাৎ খাবার খেতে ইচ্ছা করে না তারা ওটস খাওয়া থেকে বিরত থাকবেন, কারণ এটি ক্ষুধা আরও কমিয়ে দেয়। জনসচেতনতা বৃদ্ধিতে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।